নমস্কার। আপনারা মনে রাখবেন, বর্তমানে যে হিন্দুত্ববাদী নেতারা সনাতন ধর্ম রক্ষা করার জন্য চেষ্টা করছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে তাদেরকে একথা আমি বলতে চাই যে বিগত 100 বছর আগে সনাতন ধর্ম রক্ষার জন্য বহু মহাপুরুষ জন্মেছিলেন, 200 বছর আগে জন্মেছিলেন, 400 বছর আগে জন্মেছিলেন, 800 বছর আগে জন্মেছিলেন, 500 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তারা সত্যি সত্যি সনাতন ধর্মকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারেনি বলে আমাদের সনাতন ধর্মের এত দুর্গতি হয়েছে। আমরা যদি সেই ট্র্যাডিশান বজায় রাখি, তাহলে সনাতন ধর্মকে রক্ষা করা যাবে না। আমাদের আরও উন্নত ভাবনা, উন্নত চিন্তা ভাবনার দ্বারা সনাতন ধর্মকে রক্ষা করার চেষ্টা করতে হবে। ধান্দাবাজি বন্ধ করতে হবে। রাজনীতি করার নামে শুধু জয় শ্রীরাম বললাম, সব এক হয়ে যাও, হিন্দুরা বাঁচবে তো এক হয়ে যাও, এ কথা বললে সনাতন ধর্ম কিন্তু রক্ষা হবে না, সবাই এক জায়গায় হবে না। তার জন্য সনাতন ধর্মকে এক জায়গায় করতে গেলে ত্যাগ দরকার, নিষ্ঠা দরকার। সনাতন ধর্মকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে একত্রিত করার প্রয়োজনীয়তা তৈরি করতে হবে, সেই পরিকল্পনা তৈরি করতে হবে। না হলে সনাতন ধর্ম কি করে এক হবে? আপনারা ভাববেন না? আপনারা সনাতন ধর্মের জন্য কি ডেডিকেটেড করেছেন, কি ত্যাগ করেছেন? আজকের আমরা ভোটের জন্য চাইছি, এসো সনাতন ধর্মের লোকেরা আমাদেরকে ভোট দাও, এই যে বলছেন না, তোমরা সনাতন ধর্মের জন্য কি করেছো? হ্যাঁ, কি করেছো? তোমরা কি 10 বছর 20 বছর ধরে তাদের জন্য গুরুকুল তৈরি করেছো? তোমরা তাদের জন্য অর্থ খরচ করেছো? তাদের জন্য রক্ষা করার জন্য তোমরা বুক পেতে দিয়েছো? তোমরা কিছুই করোনি। আগামী প্রজন্মকে কিভাবে শিক্ষা অর্জন করা যাবে, কিভাবে হিন্দুত্ববাদী তৈরি করা যাবে, কিভাবে গুরুকুল করা যাবে, তার জন্য তোমরা কি কোনো প্রকল্প তৈরি করেছো? তোমরা জন্ম নিয়ন্ত্রণ বিল করেছো? তাহলে সনাতন ধর্ম রক্ষা হবে কি করে? শুধু ভোটের তাগিদে সমস্ত দুনিয়ার হিন্দু এক হও, এ নীতি পরিবর্তন করতে হবে।
সত্যিকারের সনাতন ধর্মকে যদি রক্ষা করতে চান, তাহলে সনাতন ধর্ম রক্ষার জন্য কেন্দ্র সরকারের কাছ থেকে গুরুকুলের শিক্ষা ব্যবস্থার জন্য অর্থ বরাদ্দ দাবি আদায় করে নিতে হবে। যদি সত্যি সনাতন ধর্মকে রক্ষা করতে চান, তাহলে কেন্দ্র সরকারের কাছে থেকে জন্ম নিয়ন্ত্রণ বিল পাশের দাবি আদায় করে নিতে হবে। যদি সত্যিকারে সনাতন ধর্মকে রক্ষা করতে চান, ধর্ম সমন্বয়ের জন্য আমাদের সনাতন ধর্মের মধ্যে যে যে উপসম্প্রদায় আছে তাদের একটা সম্মেলনের জন্য কেন্দ্র সরকারের কাছ থেকে 100 কোটি টাকা বরাদ্দ করে আদায় করে নিতে হবে, যাতে প্রতিটি ব্লকে ব্লকে আমরা ধর্ম সমন্বয়গুলো সম্মেলন করতে পারি। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কন সবাই মিলে যাতে একটা করে ধর্মসভা করতে পারে, সেই অর্থ কেন্দ্র সরকারকে দিতে হবে। আইনের বাধা কোনো বাধা নেই, আইন কোনো অসুবিধে নেই, দেওয়া যাবে। আমাদের মধ্যে গ্রামে গ্রামে ধর্মচর্চা কেন্দ্রগুলো এখনও জাগ্রত করা হয়নি, 10 বছর হয়ে গেল। তার জন্য দাবি করছি, দাবিগুলো আদায় করে নিতে হবে, তারপরে সনাতন ধর্ম রক্ষা হবে। তারপরে ডাকো, যে দেখো তোমাদের জন্য আমরা এত কিছু করেছি, কেন তোমরা আমাকে ভোট দেবে না? তোমরা আগে দাও। তোমাদেরকে তো সনাতন ধর্মের মানুষরা তোমাদেরকে অনেক দিয়েছে, তোমরা সনাতন ধর্মকে কিছু দাওনি, শুধু মুখের মানে প্রতিশ্রুতি ছাড়া তোমরা কিছুই দাওনি। সনাতন মানুষরা তোমাদের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তোমরা সনাতন ধর্ম রক্ষার জন্য কি দিয়েছ? আজকের বাংলার হাজে বহু সন্তান, সনাতনী সন্তান ধর্ম রক্ষার জন্য প্রাণ দিয়েছে, কিন্তু তোমাদের কাছ থেকে বাংলা সনাতন ধর্মের মানুষরা কি পেয়েছে? সেই জবাব আপনাদেরকে দিতে হবে। নমস্কার।